নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রায় বিয়াল্লিশ দিন ধরে বন্ধ বিলোনিয়ার বিদ্যুৎ বিভাগের কল অফিস, যার কারণে এলাকার মানুষজনের সমস্যার অন্ত নেই। কর্তৃপক্ষ দেখা পাওয়া যায় না তাদের, দরজায় ঝুলে আছে বড় বড় তালা, ক্ষোভে ফুঁসছে বিলোনিয়ার মাইছড়ার বাসিন্দারা। এই অফিস বন্ধ থাকার ফলে ঠিকভাবে বিদ্যুৎ পাওয়া যাচ্ছে না, খুব স্বাভাবিক বিদ্যুৎ পাচ্ছেন না গ্রামবাসীরা। বিদ্যুতের বিদ্যুৎ না থাকার ফলে সব থেকে বেশি সমস্যা দিয়েছে পানীয় জলের ক্ষেত্রে, মোটর চলছে না। দপ্তরের আধিকারিকদের জানানো হয়েছে কিন্তু কোনো লাভ হয়নি। ইতিমধ্যেই চল্লিশ দিন আগে এক কর্মীকে জানানো হয়, তিনি জানান যে অন্য এক কর্মী রিটার্ন রুদ্রপালের বিদ্যুৎ হয়, লাইন সারাইয়ের পর থেকে তার বিদ্যুতের কারণে অফিসে তালা ঝুলছে, কেউ নেই এই অফিস খোলার জন্য। মঙ্গলবার এলাকার বাসিন্দারা অভিযোগ করলে বর্তমান সময় এলাকায় যদি বিদ্যুৎ নিয়ে কোনো সমস্যা হয় তাহলে সারাইয়ের জন্য কাকে তারা যোগাযোগ করবে, এই নিয়ে এখনো পর্যন্ত কোনো সদুত্তর নেই সংশ্লিষ্ট দপ্তরের। বিদ্যুৎ দপ্তরের যে অফিস, সেই অফিস বন্ধ থাকায় ভোগান্তি উঠেছে চরমে। বিলোনিয়া থেকে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দাস ঠিক কি ছবি তুলে ধরেছেন দেখাবো।
প্রায় বিয়াল্লিশ দিন ধরে বন্ধ, অর্থাৎ এক মাস বারো দিন ধরে বন্ধ রয়েছে বিদ্যুৎ দপ্তরের অফিস। হ্যাঁ, এটা শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এমন একটি চিত্র ধরা পড়েছে আমাদের ত্রিপুরা রাজ্যের দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়া মহকুমার একটি ছোট্ট গ্রাম পঞ্চায়েত এলাকায়, নাম হচ্ছে পূর্ব কলাবাড়িয়া। সে পূর্ব কলাবাড়িয়া এলাকায় রয়েছে কল অফিস, অর্থাৎ বিদ্যুৎ দপ্তর অফিস। প্রায় বিয়াল্লিশ দিন ধরেই এই বিদ্যুৎ দপ্তর অফিস বন্ধ রয়েছে, অন্ধকারে নিমজ্জিত রয়েছে গোটা এলাকা। এই বিষয় নিয়ে কোনো হেলদোল নেই বিদ্যুৎ দপ্তরের উচ্চ পদস্থ আধিকারিকদের। বারবার এলাকাবাসীদের পক্ষ থেকে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের জানানোর পরও কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করছে না আধিকারিকরা। এই বিষয় নিয়ে আমরা আজ নিউজ ভ্যানগার্ডের টিম এসে পড়েছি সেই স্থানে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একেবারেই তালা বন্ধ অবস্থায় রয়েছে, কোনো লোক নেই সেই অফিস চালানোর মতো। জানতে পেরেছি গত বিয়াল্লিশ দিন আগে এই অফিসেরই একজন স্টাফ বিদ্যুৎ কর্মী, যিনি হেল্পার পদে নিয়োজিত ছিলেন, লিটন রুদ্র পাল বলে, উনি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যুবরণ করেছেন। আর এরপর থেকেই এখানে কোনো লোক নিয়োগ করা হয়নি, আর যার দরুনই গোটা এলাকায় কিছুদিন পর পর বিদ্যুৎ চলে যায় এবং সেই বিদ্যুৎ সারাই করার জন্য, ঠিক করার জন্য কোনো স্টাফ সেখানে আমরা দেখতে পাচ্ছি না, যার ফলে একেবারে ক্ষোভে ফুঁসছে এই পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকার স্থানীয় জনসাধারণরা। এখন তাদের পক্ষ থেকে তাদের বক্তব্য অতি দ্রুত যেন আগামী দু একদিনের মধ্যে হলেও যাতে করে এই অফিসে নতুন করে লোক নিয়োগ করা হয়, কারণ এই এলাকা চালাতে গেলে, এই এলাকায় বিদ্যুৎ পরিষেবা দিতে গেলে কর্মী প্রয়োজন, আর সেই কর্মী স্বল্পতায় ভুগছে এখন পূর্ব কলাবাড়িয়া এলাকার বাসীরা। এমনটাই চিত্র ধরা পড়েছে আমাদের নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায়। বিলোনিয়া থেকে সুরজিৎ দাসের সঙ্গে বিশ্বজিৎ দাসের প্রতিবেদন, নিউজ ভ্যানগার্ড।
আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দাসের সেই ছবি এবং সেই বক্তব্য শুনলেন। দিনের পর দিন বিদ্যুৎ না থাকার কারণে এক প্রকার যখন গোটা রাজ্যে একাধিক জায়গা থেকে অভিযোগ উঠে আসছে, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে বিলোনিয়ার এই অফিসটি বন্ধ হয়ে পড়েছে। অনতি বিলম্বে অফিস খোলার দাবি উঠে আসছে। তবে এই প্রসঙ্গে সংশ্লিষ্ট এলাকাবাসীর ঠিক কি বক্তব্য, অভিযোগ কি রয়েছে শুনুন।
অফিসটা, কারেন্ট অফিসটা
প্রায় তো এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে, মানে খোলে না না এটা মানে কি লেগে এমন এমন কেন হয়েছে?
হ্যাঁ, এক মাস হয়ে গেছে। কই এখন তো তারাই জানে কি সমস্যা।
না শুনছিলাম একটা লোক মারা গেছিল মনে হয়, এরপর থেকে খোলে না।
হ্যাঁ, এই যে ওই যে লিটন লিটন রুদ্র পারলে মনে হয় এইটাই এর কারণে।
হ্যাঁ আচ্ছা, তা নাকি তা নাকি এখানে চাকরি করতো নাকি?
হ্যাঁ, এখানে তো
আচ্ছা, তো এর এখন যদি কোনো সমস্যা হয়, এটা তো বন্ধ থাকে, তো আপনাদের কি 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 হবে তখন?
এটা বিপজ্জনক না, এটা দিনে দিনে কারেন্ট থাকে না, কোনো অফিসে ফোন করলে তারা কোনো প্রতি উত্তর করে না, লাইন উঠে না। আমরা সবসময় করে কারেন্ট করতাম, কারেন্টের কোনো কেউ শব্দ করে না, লোক নাই।
এখন তো লোকও নাই অফিসে। নাম কি অফিসটার, এই জায়গাটার?
এটা তো মাইসেরা পঞ্চায়েত,
মাইসরা। আপনারা জানাইছিলেন এটা যে এতদিন ধরে বন্ধ, কেউ জানাইছিলেন নি?
কেউ জানাইলে তো কেউ এটা তো কর্ণপাত করে নাই।
আচ্ছা, আপনার নাম?
সংশ্লিষ্ট এলাকাবাসীর বক্তব্য আপনারা শুনলেন, তারা জানিয়েছিলেন কিন্তু কোনো রকমের সদুত্তর পাওয়া যায়নি। অনতি বিলম্বে যদি এই অফিস চালু করা না হয় তাহলে আগামী দিনে সমস্যা বাড়বে, এই দাবি, এই অভিযোগ উঠে আসছে এলাকা সূত্রে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।